এনসিপিকে ঘিরে এই মুহূর্তে খুব বড় ধরনের এক গোলযোগ তৈরি হয়েছে। দলটির শুরুতে যারা নেতৃত্ব দিয়েছেন বা বিভিন্ন সেক্টরে কাজ করেছেন তাদের সম্পর্কের জায়গাটা এমন লেভেলে চলে গেছে যে এবার একজন আরেকজনকে বহিষ্কার পর্যন্ত শুরু করেছে। এনসিপির লিড কমিটি হয়তো বলে যাচ্ছে এটা তাদের পৈতৃক সূত্রে পাওয়া কোনো রাজনৈতিক দল না, এখানে বেশ কয়েকজন মানুষ তাদের নিজস্ব যোগ্যতায় নিজেদের ফ্যান ফলোয়ার সহ একটা নির্দিষ্ট টিম তৈরি করেছেন। প্রত্যেকটা মানুষ ছোট বড় কম বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কিন্তু মতের বিরুদ্ধে গেলেই বহিষ্কার। যেমন এনসিপি থেকে মাহিন সরকারকে বহিষ্কার করা হলো, অথচ বোঝা উচিত মাহিন সরকারের আরেকটা আলাদা পরিচয় আছে। বিডিআর হত্যাকাণ্ড ইস্যুতে বিডিআর এর যে জওয়ানরা গ্রেপ্তার আছেন তাদের পরিবারের জন্য মাহিন দীর্ঘদিন কাজ করে যাচ্ছেন। তাহলে হঠাৎ করে কেন তাকে বহিষ্কার করা হলো? ডাকসু নির্বাচনের প্রেক্ষাপটেই এই ঘটনা ঘটেছে, কারণ ডাকসু নির্বাচনে বিভিন্ন দল বিভিন্ন টিম মনোনয়ন জমা দিচ্ছে। এই সময়েই স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদের আহ্বায়ক জামাল উদ্দিন মোহাম্মদ খালিদ ঘোষণা দেন একটি প্যানেলের। এই প্যানেল থেকে সহসভাপতি পদে লড়বেন খালিদ আর সাধারণ সম্পাদক পদে লড়বেন মাহিন সরকার। এই খবর শুনে মাহিনের ফ্যান ফলোয়াররা খুশি হয়, কিন্তু ঠিক সেই সময় যখন মাহিন একটি টক শোতে ছিলেন, তিনি খবর পান তাকে এনসিপি থেকে বহিষ্কার করা হয়েছে। এনসিপি থেকে বলা হচ্ছে মাহিন গুরুতর দলীয় শৃঙ্খলা ভঙ্গ করেছে। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব পদে থাকা মাহিনকে সালাউদ্দিন সিফাতের স্বাক্ষরিত এক চিঠিতে বহিষ্কার ঘোষণা করা হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, আসলে কি এমন অপরাধ করেছেন মাহিন? আমরা গণমাধ্যমে তার কোনো বক্তব্য বা সাম্প্রতিক কাজকর্মে এমন কিছু পাইনি যেটার জন্য সরাসরি বহিষ্কার করা যায়। এর আগে কক্সবাজার ভ্রমণের জন্য কয়েকজনকে শোকজ করা হয়েছিল, পরে সেই শোকজ আবার প্রত্যাহার করা হয়। তাহলে মাহিনের ক্ষেত্রে এত কঠোর ব্যবস্থা কেন? আমাদের ধারণা, ডাকসুর নির্বাচনে দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে অন্য জায়গায় টিমে কানেক্ট হওয়াটাই ছিল তার আসল কারণ। এখন প্রশ্ন হচ্ছে, এই বহিষ্কার দলকে কোথায় নিয়ে যাবে? আমরা দেখছি উমামা নিজের টিম তৈরি করেছেন, সামান্তা শারমিনও আলাদা একটা টিম তৈরি করেছেন। অর্থাৎ এনসিপির ভিতর থেকে একাধিক টিম গড়ে উঠেছে। পৈতৃক সূত্রে পাওয়া দল যেমন আওয়ামী লীগ বা বিএনপি, এগুলোতে দল ভাঙলেও মূল সংগঠন থাকে, কিন্তু এনসিপি এটা জনগণের সমন্বয় টিম হিসেবে তৈরি হয়েছে। সেখানে প্রত্যেকটা ক্যারেক্টারের ভূমিকা অনেক বড়। আপনি যদি এই গুরুত্বপূর্ণ ভূমিকাগুলো সরিয়ে দেন, তাহলে দল চালাবেন কাকে নিয়ে? কয়েকজন মিলে কি এনসিপি কে টিকিয়ে রাখা সম্ভব? অবশ্যই সম্ভব নয়। তাই বলা যায় এখন সামনে নির্বাচন, যা কিছু করবেন ভেবেচিন্তে করা উচিত, না হলে এর পরিণতি হতে পারে দলের জন্য ভয়াবহ।